হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হেয়ার অয়েল নিয়ে আসছি। আমাদের এখন কম বেশি সবারই মধ্যে মাথার অনেক চুল পড়ে, এটা কেউ বলতে পারবে না যে কারো চুল পড়ে না, কম বেশি সবার এখন অনেক চুল পড়ে। তাই জন্য এই হেয়ার অয়েলটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ। এটা একবার যদি আপনি বানিয়ে নিতে পারেন তাহলে মধ্যে আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর এত ভালো একটা তেল। আমার কাছে মনে হয় আমি ফার্স্ট টাইম বানিয়ে আমি অবাক হয়ে গেলাম। আমি আগে নিজে ব্যবহার করে নিছি, তারপরে আপনাদেরকে এটা রিভিউ দিতেছি। এটা 100% কার্যকর। এই হেয়ার অয়েলটা আপনারা অবশ্যই বানিয়ে নেবেন। যাদের নাকি চুল পড়ে তারাই মতো এটা বানাবেন, ইনশাল্লাহ বানাবেনই। আসেন আজকে কী কী দেই এই হেয়ার অয়েলটা দেখেন। আমি এখানে 3টা আমলকি নিছি, কালো জিরা নিছি 2 চামচের মতন, মেথি নিছি 2 চামচের মতো, 2টা তেজপাতা, একটা দেশি রসুন, 2টা অ্যালোভেরা, আর আমি এখানে মেহেদি পাতা নিছি, 2টা পেঁয়াজ নিছি, এখানে আমি নারকেল তেল, অলিভ অয়েল তেল। এই তো আমি এখন একটা পাত্র বসিয়ে দিলাম চুলাতে। এখন আমি এই নারকেল তেলটা দিয়ে দিব। এটার মধ্যে অর্গানিক একটা নারকেল তেল, আমি এখানে 200 গ্রামের মতন নারকেল তেল দিয়ে দিলাম। আমি এখানে 2 চামচের মতো অলিভ অয়েল তেলটা দিয়ে দিব। আপনাদের হাতের কাছে যদি অলিভ অয়েল তেল থাকে তাহলে দিয়ে, না থাকলে কোনো সমস্যা নেই। এই তো আমি এখানে অ্যালোভেরা আর মেহেদি পাতাটা দিয়ে দিলাম। এই অ্যালোভেরাটা আর মেহেদি পাতাটা এইগুলো আমার গাছেরই। এই তো এখানে আমি 3টা আমলকি একটু থেতো করে নিছি, আর 2টা তেজপাতা, কালো জিরা আর মেথি, সবগুলো উপকরণ আমি এখন দিয়ে দিলাম। চুলাটা ধরে নিছি আমি। এই তো আমি এখানে 2টা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে দেশি একটা রসুন দিয়ে দিলাম। এখানে আমি টোটাল 12টা উপকরণ দিলাম সব কিছু মিলে। এই তো আমি এখানে এখন তেলটা এখন ফুটে আসছে দেখেন। আমি এখানে অনবরত লেড়ে দিব, এটা যে না যেন পুড়ে যায়, খেয়াল রাখবেন। এই তেলটা আপনি যখন নাকি বানাবেন না তখন দেখবেন সুন্দর একটা কালার হবে, আর এত সুন্দর স্মেল। এই তেলটা যখন নাকি আপনি চুলায় দিবেন না, একটু হালকা ব্রাউন কালার হবে, এটা স্মেলে আপনি পাগল হয়ে যাবেন। মাশাআল্লাহ, এত সুন্দর গ্রান। আর যদি আপনাদের যদি কষ্ট হয়, যদি আপনারা যদি কেউ এই তেলটা নিতে চান তাহলে আমাকে ইনবক্স করতে পারেন। আপনারা যদি চান তাহলে আমি সেল করব ইনশাল্লাহ।
আমাকে জানেন যদি কেউ যদি চান এই তেলটা, এটার মধ্যে 100% কার্যকারী। এটা আমি আগে ইউজ করে তারপরে মধ্যে আপনাদের কাছে রিভিউ শেয়ার করতেছি। এই তো আমার এখন তেলটা হয়ে গেছে। দেখবেন যখন নাকি মশলাগুলো পেঁয়াজটা যখন দেখবেন ব্রেস্তা কালার হয়ে গেছে, একদম পুরো ব্রাউন কালার হয়ে গেছে, তখনই এই তেলটা বুঝবেন হয়ে গেছে। এটার মধ্যে পুরা যাবে না, পুড়লে মধ্যে তেলটা বাদ হয়ে যাবে, খেয়াল রাখতে হবে। এই তো আমার এখন তেলটা হয়ে গেছে। আমি এখন একটা ছোট একটা কলসে ঢেলে ছেঁকে নিতেছি তেলগুলা। এটা খুব ভালো মতো সেঁকে নেবেন, যেন একটু যেন তেল যেন না যেন থাকে মশলার ভিতরে। লাগলে আপনি 2-3 ঘন্টা এই তেলটা এইভাবে জড়িয়ে রাখবেন। দেখেন সুন্দর একটা কালার চলে আসছে। আমি এখন একটা কফির জারে ঢেলে নিব। আমার কাছে কাচের কোনো কিছু ছিল না, তাই কফির জারটা ছিল, এটার ভিতরে ঢেলে নিতেছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।